আমার মেয়েটা কিভাবে কেক খাইতেছে দেখতেই পাচ্ছেন। আমি যখন কেক বানাই আমার কেক খাওয়ার জন্য আকুল বেকুল হয়ে পড়ে, দেখতেই পাইতেছেন খুব মজা করে খাইতেছে। আর রোজার মধ্যে ভাবতেও পারিনি কেকের অর্ডার পাবো। আর কেকের অর্ডারটা দিয়েছিল আমার বড় ভাইয়ের ছেলে পিয়াল, ওর মায়ের জন্মদিন উপলক্ষে। তো ভেবেছিলাম বানাবো না, অর্ডারটা নিব না, কিন্তু বলতেছিল ফুপ্পি আপনি যদি না বানিয়ে দেন তাহলে বাহির থেকে আনতে হবে। তো চিন্তা করলাম থাক, সবার জন্য যখন বানাই রোজার দিন কি আর হবে, বানিয়েই ফেলি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রোজার দিন কেকের অর্ডার পাবো ভাবিই নেই কখনো। অনেক সময় ইউটিউবে বা ফেসবুক পেজে দেখি অনেকের কেকের অর্ডার আসে। আসলে অনেকের হয়তো বা এই রোজার দিনে কারো বার্থডে, কারো অ্যানিভার্সারি পড়ে, তখন তারা তো কি আর করার, কেক তো কাটেই, সবাই তো কম বেশি কেক কাটে। তো আমারও ভাবির জন্মদিন ছিল, তাই কেকের অর্ডার দিল, কেক বানিয়ে ফেললাম। তো ছিল শুক্রবার ছুটির দিন। তো আমাদের দাওয়াত ছিল আর কি, আমার চাচাতো ননদের বাসায় দাওয়াত ছিল। তো আপা সবসময় বলে যে আপনার কেক ভাবি ফেসবুকে দেখি। তো ভাবলাম যে সবসময় তো খালি হাতে যাই, মানে খালি হাতে বললে ভুল হবে যে আপনাদের ভাইয়া অনেক কিছু নিয়ে যায়, কিন্তু আমি তৈরি করে কখনো কিছু নিয়ে নিই। তো ভাবলাম যে যেহেতু আপাও বলে যে আপনার কেক দেখি খুব ভাল লাগে, তো পিয়াল যখন কেকের অর্ডার দিল ভাবলাম যে একসাথে দুইটা কেকই বানিয়ে ফেলি। আর পিয়ালকে বললাম যে এই কেকটা তোর আম্মুর কেকটা বানিয়ে দিব, মন খারাপের কিছু নাই। তো যেই বলা সেই কাজ, শুক্রবার সকাল সকাল ঘুম থেকে উঠে ফেললাম, উঠেই শুরু করে দিলাম কেক বানানোতে, কারণ বেসটা আমি বানিয়ে রাখি নাই। আর এটা বানাবো ড্রিম কেক। তো পিয়ালকে বলেছিলাম যে বার্থডে কেক না বানিয়ে ড্রিম কেকটা বানিয়ে দেই, যেহেতু পিয়ালের আম্মুর খুব পছন্দ ড্রিম কেক। তাই পিয়ালকে বললাম, পিয়াল বলছে ঠিক আছে ফুপ্পি সমস্যা নেই, ড্রিম কেকই বানিয়ে দেন। তো ড্রিম কেক দুইটা একসাথেই তৈরি করছি, দেখতেই পাচ্ছেন। আর ড্রিম কেকের রেসিপি আমার অলরেডি কিন্তু আছে, আমার এই চ্যানেলে দেওয়া আছে, তাই ডিটেলসে আর আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করলাম না। তো আজকের এই কেক দুইটা স্পঞ্জ কেক এতটা সুন্দরভাবে ফুলেছে আমি কল্পনাও করতে পারি নাই। তবে বাটিটা একটা ছোট একটু বড়, মানে হাফ ইঞ্চি ছোট বড়। তো যাই হোক কিছুই করার নাই, যেহেতু এক সাইজের বাটি ছিল না দুইটা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলেছে আর মাশাআল্লাহ এত সফট হয়েছে বলার বাহিরে। তো একটা কিন্তু হয়ে গেছে, আরেকটা হয়নি, তো এটা আবার দিলাম।
আর এদিকে গানাশ তৈরি করব। তো দেখি যে চকলেট, ব্ল্যাক চকলেট মানে মিল্ক চকলেট যেটা বলে সেটা নাই, অল্প আছে। তো আমার অল্পতে তো হবে না, যেহেতু ড্রিম কেক বানাবো। ড্রিম কেক বানাতে গেলে কিন্তু অনেক পরিমাণে চকলেট লাগে। তো কি করব চিন্তাও করতেছি, ভাবতেছি, টেনশনে পড়ে গেলাম। দুইটা কেক বানাবো, পরে দোকানটাও বন্ধ, আমার পাশে যে দোকানটা আছে সেটাও বন্ধ। পরে ওই দেখতেই পাচ্ছেন সাথে আমি সাদা চকলেট, হোয়াইট চকলেটটা একসাথে মেল্ট করে গানাশ বানিয়ে ফেললাম আর চকলেট তৈরি করে ফেললাম আর কি। যাই হোক, দেখতে থাকুন আমার আজকের এই কাজ। আর আমি কথা বলি আপনাদের সাথে, যেহেতু দেখতে দেখতে প্রায় 15টার বেশি রোজা চলে গেছে, তো আমি কিন্তু ওইভাবে আসলে ব্লগ তৈরি করতে পারছি না। তো বাসায় অনেক দিন কাজ চলছে, রঙের কাজ চলছে, তাই আর আপনাদের সাথে ওইভাবে ব্লগ শেয়ার করতে পারি না। এখন টুকিটাকি রান্নাবান্না, ইফতারিতে এক একটা রেসিপি তৈরি করি আর সেইগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তবে ব্লগ বিষয়টা আমি তেমন একটা শেয়ার করব না, খুব কম, মানে একদম না করলেই না, এরকম আর কি। তো এই আর কি, দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা খুব মজা করে কেকটা খাইতেছে। আর সে কি বলবো, সে আর সাফিরটা নিয়ে চলে গেছে, ও আর থাকে না, কিন্তু ওকে বারবার বলতেছে তুমি যাও মার কাছে যাও, কারণ আমার এখন ডিস্টার্ব হবে। ওকে কেক দিয়ে বিদায় করে দিলাম, দিয়ে আমি এদিক দিয়ে কাজ করতে বসে গেলাম। দুইটা ড্রিম কেক করতে করতে আমার প্রায় 4টা বেজে গেছে, রোজার দিন বুঝতেই পারছেন। আর যেহেতু ইফতারের প্যারাটা ছিল না, তাই কেকগুলি কিন্তু আমি বানাতে পেরেছি। তো একটা নিয়েছি আমার ননদের বাসায়, ননদের মেয়েরা খেয়ে বলেছে যে খুব মজা হয়েছিল। জানি না আসলে, সবাই বলে আমার কেক খুব মজা হয়, তো আসলে যদি মজা নাই হইতো তাহলে কিন্তু কেউ না কেউ বলতো যে মজা হয় না। তো আজকে ড্রিম কেকটা আমি স্পেশালভাবে বানিয়েছি, এরকম নিচে কিন্তু কেউ গানাশ দেয় না, তবে আমার খুব মনে চাইতেছিল আজকে আমি গানাশ ঢাইলা কেকগুলি বানাবো। তবে এটা চামচ দিয়ে দিছি, আর পরে যেটা দিয়েছিলাম সেটাতে কিন্তু আমি ঢাইলা দিছি গানাশ, আর সেটাই কিন্তু দুঃখিত স্কিপ হয়ে গেছে, ভিডিওটা হয় নাই, আমি ভিডিও অনই করি নাই, পরে দেখি জানলা ভিডিও তো অনই করি নাই। তো যাই হোক, ওইভাবে ওইটাতেও গানাশ অনেক ঢেলে দিছি, যেহেতু গানাশগুলি তো আর আমার পরে কাজে লাগবে, উপরে যতটুকু লাগবে আর কি। যাই হোক, এখানে 1 কাপ ক্রিম আমি মেল্ট করেছি, তার মধ্যে 1 কাপ থেকে একটু কম লেগেছে আর কি, একটুখানি বেঁচে গেছে এই আর কি। আর উপরে এখন দিয়ে দিব গানাশ, তার উপরে দিয়ে দিব চকলেট মেল্ট করে।
তো এই রোজাগুলি খুব ভালো যাচ্ছে না, কারণ গত রোজার মধ্যে রমজানে মা ছিল, মার সাথে একসাথে তারাবি নামাজ পড়তে গিয়েছি। এবার মা নাই, আর গেলাম না, মানে ভালোই লাগতেছিল না যে ওখানে যেয়ে নামাজ পড়ব। তো বাসায় নামাজগুলি পড়ি। আর প্রতিদিনই মায়ের কথা মনে পড়ে, খুব খারাপ লাগে যে গত বছর মা অসুস্থ ছিল, কিন্তু ছিল তো আমাদের সাথে ইফতারি করেছে, রোজা করেছে, প্রত্যেকটা রোজা করেছে, প্রত্যেকটা তারাবি নামাজ পড়ছে। নামাজ পড়া আইসা খুব অসুস্থ হয়ে যাইতো। তো মানে দেখতাম খারাপ লাগতো, আম্মাকে বলতাম যে আম্মা তুমি রোজা রাখো না বা নামাজ পড়ো না। আম্মা বলে যে না, আমি নামাজ পড়তে পড়তে যদি মারা যাই তারপর আলহামদুলিল্লাহ। তবে খুব প্রাউড ফিল করি যে আমার মা সবসময় চাইছে যে আমি যেন শুক্রবারে মারা যাই। তো আমার মা শুক্রবারে মারা গেছে, আমার নানিও কিন্তু শুক্রবারে মারা গেছে। যাই হোক, সবার জন্য দোয়া করবেন। 2 বছর আগে আমার বাবা মারা গেছে। বাবা তো 2 বছর ধরে আর রোজা আমরা একাই করলাম, আর এই বছর আমরা একাই করতেছি, মাও নাই। তো দুই ভাইকে নিয়ে গতকালকে ইফতারি করেছি। তো ওই তো বললাম না, মানে সময় সুযোগ পাচ্ছি না, তাই ওইভাবে ভিডিও করি নাই। যাই হোক, আরেক ভাই তো বাহিরে লন্ডন থাকে, ভাই আমাদের জন্য সবার জন্য ঈদের শপিং করার জন্য সবাইকে টাকা দিয়েছে। তো অনেক খুশি, অনেক ভালো লাগতেছে যে মা নাই, ভাইয়া আমাদের জন্য টাকা পাঠাইছে। তো এই আর কি, আসলে সব কিছুই আছে কিন্তু মা বাবা নাই, মিস করি, কষ্ট লাগে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।